সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন আমার অফিসে। আপনারা কারা কারা গার্মেন্টস দেখেন নাই? গার্মেন্টস যদি দেখার ইচ্ছা থাকে তাহলে বলেন, দেখাবো। বাংলাদেশ গার্মেন্টস। সবাই চলে আসেন। প্লিজ সবাই চলে আসেন। কোথা থেকে আপনারা লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। চলে আসেন সবাই। এই যে আস্তে আস্তে চলে আসতেছে।
কোথা থেকে আপনারা লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে আমার বন্ধুরা চলে আসতেছে, আমার প্রিয় বন্ধুরা সবাই লাইক করবেন, লাইক লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই একটা করে লাইক দিবেন, লাইক দিবেন প্লিজ, লাইক সাবস্ক্রাইব করবেন। Like, thank you, thank you, thank you বন্ধু, thank you, ধন্যবাদ। লাইক লাইক সাবস্ক্রাইব, ধন্যবাদ বন্ধু। সবাই লাইক লাইক সাবস্ক্রাইব করবেন। আমার বন্ধু লাইক করে দিয়েছে, সাবস্ক্রাইব করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। Love you, love you. ঠান্ডা লাগছে। লাভ you. অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হয়েছেন। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন।
লাগবে নাকি আপনাদের? অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়া থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাভ you ভাইজান, লাভ you, love you. সবাই যারা ওয়াচিং এ আছেন তারা লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালোবাসা রইল, love you, love you, hi, hello, ধন্যবাদ, ধন্যবাদ, হ্যালো, ধন্যবাদ। ধন্যবাদ বন্ধুরা।
লোকজন শাড়ি দিয়া বই রয়েছেন কেন?
কি করবি, সুমন নাই তো?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, সুমনের ওয়াইফ অসুস্থ,
ও,
ঢাকা হসপিটাল আছে।
কখন গেছে?
এটা তো কালকে
কালকে।
কালকে রাইতে গেছে, অবস্থা ভালো না তো।
কি হয়েছে?
ওই যে কি জানি ওষুধ খাইছিল, ওটা ইনফেকশন করছে, মানে রিয়েকশন করছে।
রিয়াকশন।
রিয়েকশন করার কারণে কিডনি কিডনি ইয়ে হয়েছে, কিডনিতে এফেক্ট করছে, হাত পা শরীর ফুলে গেছে। ঢাকা মেডিকেলে আছে, চিকিৎসা চলতেছে, অবস্থা বেশি ভালো না। আর দুই দিন দিন তা লাগবে।
কি ওষুধ খাওয়া হয়েছে? মোটা হওয়ার নাকি?
না না না, পেট ব্যথার ওষুধ খাওয়াইছিল,
পিকিউসি কে গ্রুপ চেঞ্জ, আগের গ্রুপ
অন্য গরু পাইছে না।
আবার অন্য গ্রুপ।
এলা কিছু বুঝে না ধন, আগের ডাইলে তাও অর্ডারে বুঝিয়ে অর্ডার দিয়ে আনানো হয়েছিল, এটা আরেকটা আইসে, এটা তো বুঝি না কিছু। তখন
কাজ না বুঝলে সমস্যা, তারা বুঝে আর টলারেন্স বুঝে।
সমস্যা সমস্যা না, এটাও লাইনে আয় পড়বো,
হুম,
এটাও লাইনে আয় পড়বো। কি অবস্থা জান না কেন?
না পুরো ভালোই তো আছে।
আর দেখি ইয়ে আছে না, রাশেদ আছে না, এখন তো আর ফেরা নাই যে আজকে দিতে হইব, কালকে দিতে হইব।
না,
সুমন থাকলে তো আমি তখন থাকতাম না, দেখলাম শরীরটা ভালো না,
কয়দিন যে ডিউটি গেছে।
ওই এফেক্টটা এখন পড়তে আছে।
হুম,
এতদিন ডিউটি
তখন তো শরীর মনে করেন যে ঠিক থাকে,
হ্যাঁ
2-4 দিন 5 দিন করলে একটানা কিছু হয় না, কিন্তু তারপরে এটার ইফেক্টটা পরে পড়ে।
কিছু হয় না। ওই জুতা কিনছি, কিনছি।
কত এটা? 2400 না 3200?
এটা 2500 এটা, আর এটা 1290 টাকা। এই দুটার ভিতরে কোনো ছাড় নাই। আর কিনছি ইয়া পাঞ্জাবি জুতা কিনছি, এটার ভিতরে ছাড়।
শোনেন,
আর ছোট ছেলের জুতা কিনছি, এটার ভিতরে ছাড়।
আপনার হলো এ ছাড় দেয় না, ছাড়ের সময় মার্কেটে যাই বুঝি, যে মানগুলা ছাড় দেয় এটি পছন্দ হয় না, ঠিক আছে?
হ্যাঁ, ওগুলো পছন্দ হয় না,
যেটা ছাড় দেয় না নিয়েও ঘুরে ঘুরে চোখ হয় না,
নিউর ভিতরে যায়।
ঠিক আছে?
আমি বেইলো সারের ভিতরে এটি পাইনি, বেইলো সার আছে কিন্তু এটি পাইনি, পছন্দ হয় না আমার। তো আমি যেটা আগে পড়তাম হেডাই পাইছি। পরে না ওটা এক মডেলের কিনবো, এটাই কিনবো।
এই যে আমার এটা আছে,
ওটা কত নিছে?
এটা সম্ভবত 1190।
2400 আছে।
হ্যাঁ
আমি কই, না ওগুলো সম্ভব না, এমনি 1200 1000 1200 এটাই কঠিন হয়ে যেতেছে।
হয় না, আমার তো ওই যে একটা লোনের ই আছে তো, ইনস্টলমেন্ট আছে, এজন্য কুলাইতে পারি না।
হ্যাঁ, বেড়ে গুলায় না।
আর
না আমি একটা ডিপিএস ভাঙছি তো,
কুলায় না, আর হইলো আগে যা বেতন পাইতাম সেই বেতন তো এনে পাই না, ঠিক আছে?
এখন তো পান না।
এই জন্য মানে একটু ঝামেলা।
পরিস্থিতি ভালো হইলে চেষ্টা করতে হবে ভাই। আপনার ইলেকশনের পরে পরিস্থিতি ভালো হয়ে যাবে, কারণ
হ্যাঁ, ইলেকশনের জন্য তো বাইরেও
ঢুকাইতেছে না।
অর্ডার মর্ডার হোল্ড রাখছে, আবার কি হয় না হয় এই জন্য একটা ইয়েতে আছে, দ্বিধাদ্বন্দ্বে আছে। ইলেকশন পার হইলো ভাই, ওই যে অর্ডার মর্ডার আসতে আসতে আবার সামনে আসবো কোরবানি ঈদ, ঠিক আছে? লাস্টে যা দেখবেন ওই কোরবানির পর থেকে একটা রিদম আসবে।
হ্যাঁ
ভালো না হলে একেবারে এই 2.5 মাসের জন্য কেউ ট্রাই করে না, ঠিক আছে?
না, আর এনে যে অবস্থা, 5 বছর চলতে আছে, মাত্র 3000 টাকা বেতন বাড়ছে।
তো ওয়ার্কারের বেতনই তো মাস শেষে যায়, ইয়া বছর শেষে যায় 1700-1800 টাকা।
বছর শেষে যে 2000 1700 করে, 1700 1500 করে বাড়বে।
আর একজন অফিসারের বেতন কিভাবে 1000 টাকা বাড়ায়?
একবার 2000 বাড়াইছে, একবার 1000 বাড়াইছে।
এখন যেগুলো আছে 2-4 দিন করে ডেট যদি বাড়ায় নিতে পারতো তাহলে ডিউটি আর এত করা লাগবে না।
তাহলে ডিউটিটা আরো কমাইয়া করেন যেত। আমি 5টা বাজে ছেড়ে দিয়েছি, এদিকে সব 5টা বাজে ছেড়ে দিয়েছি।
অর্ডার তো অর্ডারের তো এরকম চাপ নাই।
ওই যে মাল জমা দেখছেন, এই যে সব হ্যান্ডিক মেরে জমাইছি, যা কালকে টার্গেট দিয়ে দিব একবারে।
হ্যাঁ, আমিও এই লাইনে 15-20 জন ছাড়ে দিই, জেনে জেনে ছাড়া যায় ছাড়ে দিই।
জিএম স্যারেরও কই নাই, জিএম স্যারের কইছি সব 7টা বাজে ছাড়বো। আমি কই না, পরে 5টা বাজে দেখি একটু ফাটা আছে, দে শালার সাইরা কালকে দেখবো কি হয়।
হ্যাঁ, ভালো।
সবাই তো গার্মেন্টসের কথা শুনে ফেলছেন আপনারা, গার্মেন্টসে কি হয়, ঠিক আছে? গার্মেন্টসের এই অবস্থা। সবাই লাইক করবেন, সবাই লাইক দেন, সবাই লাইক দেন, সাবস্ক্রাইব করেন প্লিজ। সবাই লাইক সাবস্ক্রাইব করেন প্লিজ। সবাই লাইক সাবস্ক্রাইব করেন প্লিজ, কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন সবাই। কোথা থেকে আপনারা লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন। আমার আপুরা ভাইয়ারা, দেখেন আয়রন করে কিভাবে, গার্মেন্টসে আয়রন করে কিভাবে দেখেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।